আসসালামু আলাইকুম, welcome back to my channel. তোমরা যারা এইচএসসি 24 পরীক্ষার্থীরা রয়েছো, তোমরা ইতোমধ্যে জেনে গেছো যে তোমাদের পরীক্ষাটা কিন্তু 10ই আগস্ট পর্যন্ত স্থগিত করা হয়েছে এবং তোমাদের পরিবর্তিত যে সংশোধিত যে রুটিনটা, সেই রুটিনটা কিন্তু অলরেডি পাবলিশ করা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু ঢাকা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে এটা দেখে আসতে পারো। তো দেখো, তোমাদের প্রথম পরীক্ষা ভূগোল দ্বিতীয় পত্র থেকে কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, অর্থাৎ আর্টসদের থেকে, এবং সেটা 11 তারিখে হবে। এবং 12 তারিখে তোমরা যারা সায়েন্সের পরীক্ষার্থীরা রয়েছে, তোমাদের কিন্তু রসায়ন প্রথম পত্র পরীক্ষা এবং 14 তারিখে কিন্তু তোমাদের দ্বিতীয় পত্র পরীক্ষা, অর্থাৎ তোমাদের কিন্তু গ্যাপ দেওয়া হয়নি সেরকম। এরপরে দেখো আবার 18 তারিখে দেখো অর্থনীতি প্রথম পত্র, এরপরে দেখো 20 তারিখে আবার এরকমভাবে কিন্তু তোমাদের রুটিনটা কিন্তু সাজানো হয়েছে। তার মানে দেখো তোমাদের কিন্তু রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের ভিতরে কিন্তু সেরকম কোনো গ্যাপ নেই। এরপর দেখো আমার আবার উচ্চতর গণিত প্রথম পত্র পরীক্ষা রয়েছে কিন্তু আবার 1 তারিখে এবং দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে 3 তারিখে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে একটা হিউজ একটা বন্ধ কিন্তু তোমাদের রয়েছে। এর মাঝখানে কিন্তু দেখো আমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলোর পরীক্ষা কিন্তু ক্রমান্বয়ে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। তো এরপরে দেখো আমাদের কিন্তু আবার 10টা থেকে 11টা পর্যন্তই পরীক্ষা হবে এবং এটা কিন্তু আমাদের 8 তারিখে দেখো শেষ পরীক্ষা, সেখানে আছে দেখো ফিন্যান্স, ব্যাংকিং, বিমা এবং শিশু বিকাশ দ্বিতীয় পত্র। তো তোমাদের 8 তারিখে কিন্তু পরীক্ষাগুলো শেষ হচ্ছে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষা দেখো 9 তারিখ থেকে 19 তারিখের মধ্যে কিন্তু ব্যবহারিক পরীক্ষা কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু তোমাদের পরীক্ষা কিন্তু সবগুলো মিলে ব্যবহারিক সহ 18 তারিখের ভিতরে সব কিছু কিন্তু শেষ হয়ে যাবে এবং 19 তারিখে দেখো যে তোমাদের নম্বর কিন্তু এন্ট্রিটাও হয়ে যাবে। তো বুঝতেই পারছো যে তোমাদের সংশোধিত রুটিনটাও কিন্তু দিয়ে দিয়েছে। তো এটাই কিন্তু মোটামুটি আজকে সর্বশেষ আপডেট। পরবর্তীতে কোনো আপডেট পেলে অবশ্যই তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।